বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জতের কসম, আল্লাহ বেশি দিন খারাপ মানুষদের রাজত্ব করতে দেয় না, আর এবং তাদের পতন এমনভাবে হয় যে তারা নিজেরাও ভাবতে পারে না এবং চিন্তাও করতে পারে না। আমি উপদেষ্টা মহোদয় এবং প্রধান উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি, দেশের টাকা যেভাবে পারুন দেশে ফিরিয়ে আনুন এবং যারা আমাদের দেশকে ক্ষতবিক্ষত করেছে তাদের সকলকে শাস্তিযোগ্য ব্যবস্থা করুন, সে যেই হোক, আপনারা কারোই ছাড় দিয়েন না। দেশকে ভালোবাসুন, দেশের চুরি চামারি যারা করে তাদের বিরুদ্ধে কথা বলতে শিখুন। দেশের সাধারণ মানুষ আজ থেকে আর নিশ্চুপ থাকেন না। যদি আবার নিশ্চুপ থাকেন তাহলে আবার সেই 5ই আগস্ট সংগঠিত হবে। ওইরকম আমার সন্তানরা, আমার ছাত্ররা, আমাদের দেশের তরুণ সমাজরা রাস্তায় তাদের জান দিতে হবে। আমাদের সবাইকে নিজ নিজ জায়গা থেকে উচ্চস্বরে কথা বলা শিখতে হবে। কথা বলতে হবে সেসব খারাপ লোকদের যারা দেশটারে খোকলা বানায় ফেলছে। আল্লাহ রব্বুল আলামিন দুর্বলদের অপছন্দ করে, কারণ দেখবেন যুদ্ধে আমার নবীদের যা সাহাবীরা ছিল, তারা তাদের ভিতর আব্দুল বিন খালেদ, উনি সবসময় আগে অগ্রসর হতো যাতে শহীদ হইতে পারে। আমাদের শহীদ হওয়ার দরকার নেই, আমাদের দরকার কি, আমরা দুর্বলতা কোনো জায়গায় যদি দেখি খারাপ কাজ হয় তাহলে সেখানে জানি আমরা সবসময় সোচ্চার থাকি। আমরা এই থেকে এখন থেকে শুরু করে আমাদের দেশে জানি খারাপ কিছু ঘটে, কেউ 10 টাকা ঘুষ চায়, 5 টাকা ঘুষ চায়, কেউ কিছুর জন্য ঘুষ চায়, তখনই আপনি সোচ্চার হয়ে যান। আমাদের উপদেষ্টারা, আমাদের নতুন যারা গভর্নমেন্ট আসবে তাদের কাছে একটাই আবেদন, দেশকে আবার কোনো সময় খারাপের দিকে নেবেন না। আর তরুণ সমাজদের একটাই কথা বলি, তোমরা দেশটারে সুন্দরভাবে খারাপদের থেকে বাঁচাইছো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাদেরকে এর উত্তম প্রতিদান দিবে। আল্লাহ তোমাদের উপর রহমত দান করুক, তোমাদের বরকত দান করুক, তোমাদের নাজাত দান করুক এবং তোমাদের উত্তম প্রতিদান দান করুক। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।